নমস্কার, হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। এই যে এখন আমি রান্না করব পাঁচমিশালি সবজি নিয়ে একটা ঘ্যাট রান্না করব। তার জন্য এই দেখো নিয়ে নিয়েছি সজনের ডাঁটাগুলো আমি আগে থেকেই কেটে নিয়ে জলে দিয়েছি। বরবটি নিয়েছি, আলু, লাউ, মিষ্টি কুমড়ো, এই পাঁচ রকম সবজি দিয়ে আমি পাঁচমিশালি একটা ঘ্যাট বানাবো। দারুণ লাগে খেতে বন্ধুরা। এর ভিতর আমি একটু মাসকলার ডালের বড়ি ভেজেও দেব, তাহলে টেস্টি আরও সুন্দর হবে। আশা করছি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখো বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি। ভালো লাগলে লাইক করে দিও। আর নতুন বন্ধুরা যারা সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আমি এখন সমস্ত সবজিগুলো কেটে নিচ্ছি। সজনের ডাঁটাগুলো আগে থেকে দেখো বন্ধুরা এমন করে কেটে নিচ্ছি। সব সবজি কেটে কুটে আবার তোমাদের সঙ্গে আমি ফেরত আসছি। বরবটি সিমগুলো আমি একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। এখন আমি পরিষ্কার জল দিয়ে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। অন্য একটা পাত্রে জল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমি পাঁচমিশালি ঘ্যাট রান্না করব, তার জন্য ঘ্যাটে একটু বড়িও দেবো। বড়িগুলো আগে ভেজে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়ে তেল গরম হয়ে গেছে, আমি প্রথমে বড়িগুলো দিয়ে একটু ভেজে নেব। ঘ্যাটটা রান্না করে নেব, তার জন্য তেলের ভিতর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিলাম, আর তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। আমি একটু আদা বাটা তেলের উপর দিয়ে দিচ্ছি। এবার যে সবজিটা আমি কেটে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো করা কাঁচা লঙ্কা। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো তেমন করে দেবে। আমি সবজিটা ভালো করে 10-12 মিনিট ধরে চাপা দিয়ে দিয়ে কষিয়ে নেব, তারপর আবার ফিরে আসছি। আমি সবজিটা ভালো করে কষিয়ে নিয়েছি। ভেজে রাখা বড়িগুলো আমি একটু ভেঙে ভেঙে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি।
আর এই ঘ্যাটের ভিতরে বন্ধুরা আমি একটু ভেন্ডিও দিয়ে দেবো গোটা গোটা, কিন্তু ঘেটে যাবে না। এই যে আমি কেটে নিয়েছি, ধুয়ে দুই পাশ থেকে কেটে নিয়েছি, নিয়ে আমি গোটা একদম দেখো কচি কচি ভেন্ডিগুলো আমার এই ঘ্যাটের ভিতর দিয়ে এগুলো খেতে খুবই ভালো লাগে। কচি ঘ্যাটবে না, এই জন্য আমি পরে দিয়ে দিলাম। এই জন্যে এদিকে গলে যাবে কিন্তু গোটা গোটা থাকবে। এখন এই জন্য ভেন্ডিটা একটু দেরি করে দিলাম। ভিতরে আমি একটু চিনিও দিয়ে দেবো। আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, খেতে দারুণ টেস্টি হবে। আমি এখন জল দিয়ে দিচ্ছি। সবজি কষানো থেকেই গলে গেছে, অল্প জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি আরও 5-6 মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি ভালো করে। বন্ধুরা এই যে পাঁচ মেশালি সবজি দিয়ে আমার ঘ্যাট রান্না করা কমপ্লিট হয়ে গেছে, বন্ধ করে দিচ্ছি। এটা আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। একটু ঝোল ঝোল আছে না বন্ধুরা, এটা ঠান্ডা হলে শুকিয়ে যাবে। কি সুন্দর কালারটা হয়েছে। তো বন্ধুরা আমি ঘরে থাকা উপকরণ দিয়ে পাঁচমেশালি ঘ্যাট রান্না করেছি। কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই বলবে। তোমাদের একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক অনেক বেশি উৎসাহিত করে। আর লাইক দিয়ে দেখা শুরু করে দিও ভালো লাগলে। আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে শুভ দুপুর, সবাই ভালো থাকো, টাটা সবাইকে।